আছে। আমি অনুরোধ করব আপনারা অল্প সময়ের জন্য বসবেন, কয়েকটা প্রশ্ন উত্তর ইনশাআল্লাহ। হতে পারে যে একটা প্রশ্ন উত্তরের মাধ্যমে আমি আমার যে কাঙ্ক্ষিত চাওয়া, যে জিনিসটা আমি জানি না, হয়তো তার মাধ্যমে আমরা জেনে যেতে পারবো। এজন্য খুব সংক্ষেপে আমরা এই প্রশ্ন উত্তর দেব। সুযোগ আছে, যারা আপনারা বসেন, আমরা সালাত শেষ করে দৌড় দিয়ে চলে যাই। মনে হচ্ছে যেন কি জিনিস হারিয়ে যাচ্ছে আপনার, অনেক বড় কিছু হারিয়ে যাচ্ছে। আসলে বড় কিছু হারিয়ে যাচ্ছে না, হয়তো খেতে একটু দেরি হয়ে যাবে এই আর কি। যদি আপনি পুরো দিন না খান এতেও কোনো অসুবিধা নেই, এতে আপনি মারা যাবেন না। কিন্তু এই সামান্য সময় যদি আপনার আখিরাতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, তাহলে এর চেয়ে বড় আর কিছুই আপনার মূল্যবান সম্পদ আল্লাহর কাছে হবে না কিয়ামতের দিন মিজান হাসানাতের মধ্যে। প্রশ্ন করেছেন, মসজিদে প্রবেশ করে দুই রাকাত সুন্নাত বা তাহিয়াতুল মসজিদ পড়তে হয়, কিন্তু 2-1 মিনিট সময় থাকলে সালাত পড়া যায় না। এ সময় আমার করণীয় কি, বসে জিকির করব না দাঁড়িয়ে থাকবো? প্রশ্নটা খুব স্পষ্ট হয় নাই। 2-1 মিনিট সময় থাকতে বলতে কি বুঝাচ্ছেন? মানে ইকামতের জন্য 2-1 মিনিট বুঝাচ্ছেন, এটা তাহলে ক্লিয়ার করা দরকার ছিল। হ্যাঁ, যদি ইকামতের জন্য 2-1 মিনিট সময় আছে তাহলে আপনি দাঁড়িয়ে থাকবেন, আপনি দাঁড়িয়ে থাকবেন। ইকামত হলে সালাতে অংশগ্রহণ করবেন, আপনি মসজিদে বসবেন না। মসজিদে বসা আপনার জন্য নিষিদ্ধ, সুতরাং মসজিদে আপনি আর বসতে পারবেন না, মসজিদে আপনি বসবেন না, আপনি দাঁড়িয়ে থাকবেন, তারপরে আপনি জামাতে অংশগ্রহণ করবেন। মসজিদে বসলেই গুনাহগার হয়ে যাবেন। মসজিদে বসলেই কী হবেন? গুনাহগার হয়ে যাবেন, যেহেতু মসজিদে বসা নিষেধ। মসজিদে বসা কি নিষেধ। সুতরাং যে সমস্ত মৌলবীরা এসে নামাজ ছাড়া, তাহিয়াতুল মসজিদ ছাড়া মসজিদে বসে যান অথবা বসে যেতে লোকদেরকে বলেন বসে যান, পরে সুন্নতের সময় দেওয়া হবে, তাদের এই বক্তব্য গলদ এবং সুন্নাহ পরিপন্থী। তাদের এই বক্তব্য গলদ এবং সুন্নাহ পরিপন্থী, এটা মোটেও ইসলামে বৈধ নয়। সালাফিদের বিরুদ্ধে যে অভিযোগ তোলা হয় তারা নাকি মাযহাব অস্বীকার করে এবং সকল হুকুম সরাসরি কোরআন সুন্নাহ থেকে নিতে বলে, এই বিষয়ে আপনাদের মন্তব্য কি? প্রথম কথা হচ্ছে মানে সালাফি এই জিনিসটুকু আপনাকে বুঝতে হবে। মানে আপনি সুনির্দিষ্ট ব্যক্তি সম্পর্কে বললে সেটা একটা মাসআলা। অনেকে অনেক বক্তব্য দিয়ে থাকে, তার নাম মন গড়া বক্তব্য। মানে সালাফি কোনো ইজম নয়, সালাফি কোনো দল নয়, সালাফি কোনো সংগঠন নয়, বুঝতে পেরেছেন কিনা? সুতরাং কোনো ব্যক্তি যদি তার ব্যক্তিগত বক্তব্য দিয়ে থাকে, এটা গোটা সালাফিদেরকে বলে এটাকে কমন করে দেয়া, পাইকারি দরে মেরে দেয়া, এই বক্তব্য সঠিক নয়। এই বক্তব্য কি নয়? সঠিক নয়। সালাফি যারা আছেন, সত্যিকার সালাফি যারা আছেন, সালাফদের মানহাজের অনুসারী, তারা মাযহাবের বিরুদ্ধে কোনো বক্তব্য দেন না। তারা কখনো মাযহাবের বিরুদ্ধে কি দেন না? বক্তব্য দেন না। কারণ মাযহাবের বিরুদ্ধে বক্তব্য দিলে ইমাম আবু হানিফার বিরুদ্ধে বক্তব্য দিতে হবে, ইমাম শাফির বিরুদ্ধে বক্তব্য দিতে হবে, ইমাম মালিকের বিরুদ্ধে বক্তব্য দিতে হবে, ইমাম আহমদ ইবনে হাম্বলের বিরুদ্ধে বক্তব্য দিতে হবে। তাহলে ইসলাম কোথায় পাবো? ইসলাম কার কাছে পাবেন? কথাটা বুঝতে পারলাম কিনা? তাহলে ইসলাম তো নাই হয়ে যাবে, তাদের মাধ্যমেই তো ইসলাম। সুতরাং প্রত্যেক সালাফি বা প্রত্যেক বক্তার বক্তব্য দিয়ে আপনি পাইকারি দরে সালাফি মেরে দিয়ে এটা বলে দিচ্ছেন গলত। অধিকাংশ বক্তাদের জ্ঞান নেই, পড়ালেখা নেই, জানাশোনা নেই, এরা নিজেরা আসলে সালাফি কি জিনিস সেটাও জানে না। বুঝতে পেরেছেন কিনা? তো আন্দাজে ওই লোকের বক্তব্যের উপর নির্ভর করে আপনি সালাফি বলেই সবাইকে পাইকারি দরে মেরে দিলেন, হলো না, এ বক্তব্য শুদ্ধ নয়। সালাফিরা মাযহাবকে অস্বীকার করে না, মাযহাবকে অস্বীকার করে না। মাযহাব হচ্ছে অপিনিয়ন, মাযহাব হচ্ছে মতামত। হ্যাঁ, যদি আপনি মাযহাবকে দিন মনে করেন তাহলে এটা অবশ্যই অস্বীকারযোগ্য। আপনি যদি বলেন যে মাযহাব হচ্ছে দিন, আমি আবু হানিফার দিন অনুসরণ করি, তাহলে আপনি অবশ্যই ভুল কাজ করতেছেন, অবশ্যই ভুল কাজ করতেছেন। মাযহাব হচ্ছে অপিনিয়ন, অপিনিয়ন আপনি গ্রহণ করতে পারেন, বর্জন করতে পারেন। সুতরাং মাযহাবটাকে ফরজে আইন করে নেওয়া, মাযহাবটাকে বাধ্যতামূলক করে নেওয়া, এটাকে অস্বীকার করে। কারণ এটা ফরজ হওয়ার জন্য দলিল থাকতে হবে, দলিল আছে কিনা? ওই মিয়া, মানে আপনি খুব ভালো করে খেয়াল করেন, মানে সালাতুল বিতির, বিতিরের নামাজ অসংখ্য দলিল দ্বারা সাব্যস্ত হয়েছে, তারপরে হানাফি মাযহাবের আলেমরা এটাকে ফরজ বলে নেই। হানাফি আলেমরা এটাকে ফরজ বলে নেই, বলছে না, হানাফি আলেমরা এটাকে ওয়াজিব বলতেছেন। বলছে কেন ফরজ বললেন না? বলছে কোরআনের মধ্যে নাই, এই জন্য ফরজ বলিনি। চিন্তা করছেন তো আপনার মাযহাবের কথা কোরআনের মধ্যে কবে আসলো? হ্যাঁ, কবে আসলো মাযহাবের কথা কোরআনের মধ্যে? এই সমস্ত ডাহা মিথ্যা কথা বলার কোনো দরকার আছে? সাধারণ পাবলিক থেকে হাইকোর্ট দেখাচ্ছেন না, কোনো দরকার নেই। সুতরাং এটাকে দিন বানিয়ে নেওয়ার কোনো সুযোগ নেই, দিন বানিয়ে নেওয়ার কোনো সুযোগ নেই। কোরআন সুন্নাহ থেকে সরাসরি প্রত্যেকে ইসলাম গ্রহণ করতে পারবে, এই বক্তব্যটা ডাহা মিথ্যা, অসম্ভব। তাহলে তো আপনি হেদায়েত থেকে মাহরুম হয়ে যাবেন। আলেমই তো পারবে না। দুজন আলেম আমার সামনে নিয়ে আসেন, দেখি একটু কোরআন সুন্নাহ থেকে ইসলাম বুঝে কিনা। এই সমস্ত কথা কোনোদিন বলবেন না। কোরআন সুন্নাহ থেকে সরাসরি ইসলামের জ্ঞান নেওয়া এত সহজ ব্যাপার নয়। তাহলে আপনাকে মৌলিক বিষয়ে কোরআন সুন্নাহ সম্পর্কে মৌলিক জ্ঞান আপনার নিতে হবে। এটা অনেক কঠিন বিষয়।
আপনাকে যেটা নিতে হবে সেটা হচ্ছে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আপনি যদি না জানেন, যার কাছে কোরআন সুন্নাহর জ্ঞান আছে, যাকে আপনি মনে করেন যে এই আসলেই আল্লাহকে চিনে, রাসূলকে চিনে, কোরআন সুন্নাহ জানে, সত্যিকার আমল করে এবং হেদায়েতের উপর আছে, আলেমরা তাকে মানে বিশ্বাস করে, বিশ্বস্ত, তার কাছ থেকে জিজ্ঞেস করে জেনে নেবেন। এটা হচ্ছে আপনার কাজ। আপনার কাজ কোরআন সুন্নাহ থেকে জ্ঞান নেওয়া। কোরআন সুন্নাহ থেকে জ্ঞান নিতে পারবেন না আপনি। আপনি কোরআন সুন্নাহ থেকে জ্ঞান নেবেন? জ্ঞান নিতে গেলে আপনি পথভ্রষ্ট হয়ে যাবেন। কারণ আপনি তো কোরআন সুন্নাহ জানতে হলে আপনাকে সব কিছু জানতে হবে, সমস্ত বিষয় সম্পর্কে জ্ঞান রাখতে হবে। এটা অত সহজ বিষয় না, ওইটা সহজ বিষয় না। মানে সূরা ফাতিহা তো অনেকের মুখস্থ নেই, কিসের কোরআন সুন্নাহ জ্ঞান নিবে, ঠিক না? কোরআন সুন্নাহ জ্ঞান নিবেন কোত্থেকে আপনি? কোরআনের কোন আয়াতের মধ্যে কি আছে আপনার কাছে মুখস্থ আছে সব, তো আপনি কিভাবে কোরআন সুন্নাহ থেকে জ্ঞান নিয়ে দিবেন? এটা আপনাকে বলাও হয় নাই, এটা আপনার দায়িত্বও নয়, এটা আপনার কাজও নয়, সম্ভব না আপনার পক্ষে। একজন দিন মজুর, একজন রিক্সাওয়ালা, একজন ভ্যানওয়ালা, একজন সাধারণ পাবলিক, তাকে যদি আপনি বলেন যে আপনি কোরআন সুন্নাহ থেকে জ্ঞান নেন, না, মিথ্যা কথা বলছেন। এই বেটা ভ্যান চালাবে কখন আর কোরআন শরীফ পড়বে কখন? আর কোরআন পড়লে কি জ্ঞান অর্জন করা যায়? হ্যাঁ, কোরআন শরীফ মুখস্থ, মানে আপনি যদি কোরআন শরীফ মুখস্থ করে কোরআনের সব আয়াতের অর্থ পড়েন, তাহলে আপনি কোরআন থেকে মাসালা নিতে পারবেন? পারবেন? প্রশ্নই আসলে পারবেন না। এগুলো ভুল কথা, এগুলো যারা বলে থাকে আসলে না জেনে বলতেছে, আন্দাজের উপর বক্তব্য দিচ্ছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ইসলামী বিয়েতে গেট ধরে টাকা নেওয়া, বরের জুতা চুরি করা ইত্যাদি বিধান কি? চুরি করা তো ইসলামে হারাম, বড় হোক মানে বড় অন্য লোক হোক, যেই হোক না কেন, চুরি করা ইসলামে হারাম, প্রশ্নই আসে না। যদি চুরি হয় তাহলে এটা হারাম করে সন্দেহ নেই। আর বিয়ের মধ্যে গেট ধরে মানে তাকে আটকিয়ে রেখে তারপরে বিভিন্ন ধরনের নেকামি করা, নোংরামি করা, এটা বিয়ের সৌন্দর্যের সাথেও সাংঘর্ষিক, আর বরের সম্মানের সাথেও সাংঘর্ষিক। আর ইসলাম কোনো অবস্থাতেই অনুমোদন দেয়নি, ইসলাম কোনো অবস্থাতেই অনুমোদন দেয়নি। গেট দিতে পারেন সৌন্দর্যের জন্য, সৌন্দর্যের জন্য বিয়ের মানে সাজানোর জন্য গেট হতে পারে, কিন্তু গেটের মধ্যে গেট দিয়ে আটকায় রেখে টাকা নিয়ে মানে কি একটা নেকামি, মানে নোংরামি। এমনকি এই কারণে দেখা যাচ্ছে যে অনেক জায়গায় বিয়ে পর্যন্ত হয় নাই। আমি এক জায়গাতে গিয়েছি, আমরা শেষ পর্যন্ত ফিরে আসছি, বিয়ে হয় নাই, শেষ পর্যন্ত ফিরে আসছি। একেবারে অহেতুক, কোনো বিষয়ই ছিল না, কোনো বিষয়ই ছিল না। মানে এটা মোটেও ইসলামী শরিয়া অনুমোদন দেয় না।
এগুলো বিধর্মীদের সংস্কৃতি, এসবের পরিণতি কি? এগুলো বিধর্মীদের সংস্কৃতি, কথা শুদ্ধ নয়। জুতা চুরি বিধর্মীরা করে না, কোন বিধর্মী করছে? আন্দাজে প্রশ্ন করছেন যে প্রশ্ন করার আগে তো জ্ঞান থাকতে হবে, বুঝতে পেরেছেন না? বিধর্মীদের মধ্যে কে কে জুতা চুরি, জুতা চুরি তো দূরের কথা, তারা কোনো ধরনের জিনিস চুরি করে না। চুরি তাদের কাছে সব অবস্থাই খারাপ। বিধর্মীদেরকে আপনি খুব তাচ্ছিল্য করতেছেন না, তারা চুরি করে না, তারা আপনাদের মতোই চোরের ঘরে জন্মগ্রহণ করে নাই। এখানে না চোরের খনি, চোরের খনি কোথায়? এই বাংলাদেশ হচ্ছে চোরের খনি, এটা বিধর্মীদের কাছে চোরের খনি নেই, চোরের খনি সেখানে নেই, এরা চুরি করে না, চুরির প্রশ্নই আসে না। তারা কি কারণে মেহমান আসলে মেহমানের জিনিস চুরি করবে, প্রশ্নই আসে না। এটা বিধর্মীদের নামে একটা অপপ্রচার করে দিয়েছেন। প্রশ্ন করার সময় খেয়াল রাখবেন যে আন্দাজে তথ্য দিবেন না, আর যার কাছে তথ্য দিচ্ছেন তার কাছে বুঝে না পড়াশোনা আছে, আন্দাজে কথা বলেন না। সুতরাং তথ্য দেওয়ার মানে খেয়াল রাখবেন যে তথ্য আন্দাজে দিলে চলবে না। বিধর্মীদের কাছে ইমান নাই, কিন্তু বিধর্মীরা আপনার টাকা চুরি করবে না। কিন্তু আপনি এখান দিয়ে যান, সুযোগ পাইলে আপনার পকেটের মধ্যে হাত দিয়ে মেরে দিবে। বেচারা মুসলিম হয়তো হইতে পারে যে হানজালা মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়ে গিয়েছে, হতে পারে, আল্লাহ মাফ করুক। তারপরে জুতা চোর তো হানজালাতে আছে কিনা, মানে আমার মসজিদ যেটা আমি নামাজ পড়ি এটা জুতা চোরের মসজিদে নাম দিয়েছি। এক জোড়া জুতাও রাখে নাই আমার, এক জোড়া জুতাও কি আমার রাখে নাই। পরে সিদ্ধান্ত নিয়েছি যে আজ জুতা কিনবই না, পুরাতন জুতা চালিয়ে যাচ্ছি, আজ জুতা কিনবই না। এরপরে জুতা তো সৌদি আরব থেকে নিয়ে আসি, তো সৌদি আরব থেকে নিয়ে আসছি এমন জুতা যেটা চোরে চুরি করে নিয়ে বিক্রি করতে পারবে না, কারণ মানুষ সৌদি আরবের এই জুতা নিবে না, বলছে না আমরা এটা পরবো না। এমন জুতা নিয়ে আসছি যে জুতা সৌদি ছাড়া আর মানে বাঙালি পরে না, তো বিক্রি তো হবে না, চোরে বিক্রি করতে পারবে না। সুতরাং এই ধরনের জুতা নিয়ে আসছি। মাগরিব নামাজে পুরো দুই রাকাত নামাজ পড়া যাবে কি? যাবে কি নয়, মাগরিবের নামাজের আগে দুই রাকাত নামাজ পড়া সুন্নাহ। যাবে কি প্রশ্ন করতেছেন? সহিহ বুখারী হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে এটি হচ্ছে সুন্নাহ। মাগরিবের আগে দুই রাকাত নামাজ পড়া এটা হচ্ছে সুন্নাহ। সুতরাং যাবে কি টাবে কি এই সমস্ত প্রশ্ন করবেন না। মাগরিবের নামাজের আগে দুই রাকাত হচ্ছে কি সুন্নাহ, এটা পড়বেন, পড়বেন যদি সুযোগ থাকে পড়বেন, যদি সুযোগ থাকে পড়বেন। তবে সুন্নাহ বাধ্যতামূলক বিষয় নয়। কিভাবে বাসা বাড়িতে বরকত নিয়ে আসবেন, লম্বা আলোচনা, লম্বা আলোচনা। দুইটা মাসালা, দুইটা কথা বলবো। এক নম্বর হচ্ছে ঘরে প্রবেশ করার সময় সবসময় সালাম দিয়ে প্রবেশ করবেন, এটা পারবেন তো? বেশিরভাগ লোকে দেখি যে ইনশাল্লাহ বলতেছে, মানে আল্লাহর দিকে ছেড়ে দিচ্ছে, না বলেন যে অবশ্যই করবো ইনশাল্লাহ। কারণ হচ্ছে ঘরে প্রবেশ করার সময় সালাম দিয়ে প্রবেশ করলে ঘরের মধ্যে বরকত নাজিল হয়, ঘরের মধ্যে বরকত নাজিল হয়। তাহলে ঘরে প্রবেশ করার সময় সালাম দিয়ে প্রবেশ করতে পারবেন তো ইনশাল্লাহ। দুই নম্বর যেটা, সেটা হলো এই ফজরের সালাতের আজান হওয়ার সাথে সাথে সবাই ঘরে উঠে যাবে, দেখবেন যে বরকত অবারিত হয়ে যাবে, বরকত অবারিত হয়ে যাবে। আমাদের সমস্যা হচ্ছে এই জায়গায় রিজিক পর্যন্ত উঠে যাচ্ছে।
রিজিক বন্টনের সময় সবাই ঘুমিয়ে গেছে। 7:30 বাজে উঠে 8টায় অফিস, অ্যালার্ম দিয়ে রাখছে 7:45 মিনিটে 8টায় অফিসে যাবে। খুব ভালো করে খেয়াল করেন, অ্যালার্ম দিয়ে রাখছে মানে 7:45, 8টায় অফিস, এই জন্য আর ঘুমিয়ে গেছে। ইবনে উসাইমিন রহমতুল্লাহ তার ফতোয়ার মধ্যে বলেন, এই অবস্থায় যদি মারা যায় কাফের অবস্থায় মারা গেল, সে কাফের অবস্থায় মারা গেল। কারণ হচ্ছে সে সলাৎ বাদ দিয়ে, বুঝলেন না, সলাৎকে মাইনাস করে ডিউটিকে কি করতেছে, ফরজ করছে। আল্লাহ তাআলা ফরজ করছে সলাৎ, আর সে ফরজ করছে কি? ডিউটি। কাফের হয়ে যাবে, কাফের হয়ে মারা যাবে। গণতন্ত্রের নামে আমাদের দেশে যে খুনাখুনি চলতেছে, এ থেকে পরিত্রাণ উপায় কি? গণতন্ত্রের নামে খুনাখুনি চলছে, ডাহা মিথ্যা কথা বলেছেন। প্রশ্ন করছেন যিনি, তিনি মিথ্যা বলছেন। গণতন্ত্রের নামে খুনাখুনি চলতেছে, খুনাখুনি মানুষের আখলাকের কারণে চলতেছে, মানুষগুলো হিংস্র হয়ে গিয়েছে। এ কথা বলছে আপনার মারার সময় যে গণতন্ত্রের জন্য মারতেছি, হ্যাঁ, গুলি করতেছি গণতন্ত্রের জন্য গুলি করতেছি না, এই পুরো দেশটাই মূলত বিশাল গভীর ষড়যন্ত্রের মুখোমুখি, বুঝতে পেরেছেন? এটা গণতন্ত্রের নামে নয়। সুতরাং যিনি প্রশ্ন করেছেন প্রশ্নকারী মানে ভুল কথা বলেছেন। গণতন্ত্রের নামে কোনো মানে খুনাখুনি হচ্ছে না। গণতন্ত্র কি খুনাখুনির নাম নাকি? গণতন্ত্রের কোথাও বলছে যে তোমরা খুন করে দেওয়ার মানুষদেরকে? নাউজুবিল্লাহ মিন যালিক। গণতন্ত্রের কোথাও খুন নেই। মানে এই ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্র যে মানে একজন ছাত্র আরেকজন ছাত্রকে, এই একটা ছাত্রীকে যে মানে হত্যা করে ফেলছে, এটা কি ইউনিভার্সিটি শিখেছে? হ্যাঁ, এটা কি ইউনিভার্সিটির দোষ? ইউনিভার্সিটির টিচারদের দোষ না। মানুষ হিংস্র হয়ে যাচ্ছে, মানুষের আখলাক নষ্ট হয়ে যাচ্ছে, মানুষের চরিত্র নষ্ট হয়ে গিয়েছে, মানুষের আচার আচরণ নষ্ট হয়ে গিয়েছে। এগুলোকে শুদ্ধ করতে হবে, এগুলোকে পরিবর্তন করতে হবে, এগুলোকে অ্যাড্রেস করতে হবে। কিভাবে মানুষগুলোকে মানে হিংস্রতা থেকে বাঁচানো যায় সেই পদ্ধতি অবলম্বন করতে হবে। এটাকে আপনি বুঝলেন না, উদুর পিন্ডি বুদুর গানে চাপিয়ে দিয়ে কথা বললে তো মানে গলদ হয়ে গেল। এখন এই মসজিদের মধ্যে একজন যদি মাথা ঘুরে পড়ে যায়, তাহলে আমরা যে হানজালা রাদিয়াল্লাহু মসজিদে যাইয়েন না, গেলে মাথা ঘুরে পড়ে যাবেন। এই সমস্ত ফালতু কথার অর্থ আছে নাকি? এগুলো একেবারে ফালতু মাসআলা, এগুলো মাসালাই হলো না, বুঝতে পেরেছেন? এগুলো বুঝতে হবে, কথা বলার আগে জ্ঞান থাকতে হয়। কথা বলার আগে কি থাকতে হয়? জ্ঞান থাকতে হয়। এই জন্য প্রশ্নকর্তা সবসময় খেয়াল রাখবে যে প্রশ্ন করার আগে কি প্রশ্ন করতেছেন। এই খুনাখুনির এই রাজনীতি, রেশারেশির এই রাজনীতি, প্রতিহিংসা জিঘাংসা প্রতিশোধের এই রাজনীতি যদি বন্ধ না হয়, এই অপরাজনীতি যদি বন্ধ না হয়, তাহলে এই দেশে মানুষ একের পর এক খুন হতেই থাকবে, খুন হতেই থাকবে, খুন হতে, এমনকি আমরা ভালো মানুষও খুন হয়ে যাব।
কারণ খুন যখন ব্যাপক হয়ে যাবে তখন গুলি করার সময় আপনাকে গুলি করতে গেলে দুইজন মরে যাবে সেখানে গিয়ে, ঠিক না? ওখানে যে রিক্সায় গুলি করেছে সেখানে সামনে যারা ছিল যদি গুলিটা সামনে গিয়ে লাগতো তাহলে তারা মারা যেত না? অবশ্যই মারা যেত। সমস্ত নিরপরাধ লোক মারা যাবে। এই জন্য মানুষের চেতনাগত পরিবর্তন আনতে হবে, মানুষের আকিদাগত পরিবর্তন আনতে হবে, মানুষের মধ্যে হিংস্রতা থেকে মানুষদেরকে বাঁচাতে হবে, এই কাজ করতে হবে। এই সমস্ত রেশারেশি রাজনীতি, এটা হচ্ছে খুনের কারণ, এগুলো অন্য কোনো কারণ নয়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শেখ, 12 জন লোক প্রতি মাসে 5,000 টাকা করে মোট 60,000 টাকা জমা করে এবং লটারির মাধ্যমে সেটা একজন দেয় এবং সে বাকি টাকা 50,000 প্রতি মাসে পরিশোধ করে। এই সে বাদ পড়ে এবং প্রতি মাসে লটারির মাধ্যমে 15 জন পায়। এটাকে অনেক আলেম বৈধ বলেছেন, একটু বিস্তারিত ব্যাখ্যা করবেন। বৈধ বলার মাধ্যমে বৈধ মধ্যে আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আছেন না, বৈধ নয়। কয়েকদিন আগে শেখ সালেহ আল ফাউজান হাফিজাহুল্লাহ তাআলাকে এই মাসালা জিজ্ঞেস করা হয়েছে, তিনি এটি অবৈধ বলেছেন এবং আমি অবৈধ বলেছি। যদি 1 ঘন্টা সময় দেন আলোচনা করতে পারতাম, 1 ঘন্টা সময় লাগবে, কিন্তু এটা অবৈধ। কারণ এর মধ্যে মানে এটা হচ্ছে ঋণের জন্য শর্ত করা হয়েছে, যে ইখতিরাত শর্ত করা হয়েছে, মানে আপনি ঋণ নিচ্ছেন একজনকে যে কর্জ দিতে হবে, বুঝতে পেরেছেন কিনা? এটা শর্ত করা বৈধ নয়। সুতরাং এই শর্ত বৈধ নয়। যেহেতু আপনি শর্ত করতেছেন যে এটা ঋণ হিসেবে আপনি অবশ্যই আরেকজনকে দিতে হবে, এটা জায়েজ নেই। আর যাকে দিলেন সে বেনিফিট হলো, বাকিরা ক্ষতিগ্রস্ত হলো, বাকিরা ক্ষতিগ্রস্ত হলো। এই জন্য এটি হারাম, এটি হারাম। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
বিষয়টা এমন নয় কি যে আমরা 10 জন মিলে 50,000 টাকা জমা করলাম, এক মাসে এক একজন নিয়ে নিলাম, তাহলে কি অসুবিধা আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটাই তো হারাম বলতেছি। কারণ হচ্ছে এখানে শর্ত তো আপনি তো দিচ্ছেন যে মানে তাকে ঋণ দিবেন, শর্ত তো।
তো আমি